আসসালামু আলাইকুম। পরীক্ষার প্রস্তুতি নিয়ে কি পড়ার জন্য হিমশিম খাচ্ছেন? চিন্তা নেই। আজকের ভিডিওতে আমরা এমন 5টি রেভলিউশনারি AI টুল নিয়ে আলোচনা করব, যেগুলো ব্যবহার করে আপনি স্মার্ট ও ইফেক্টিভভাবে পড়ালেখা করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে যে AI টুলটা নিয়ে কথা বলছি তার নাম ChatGPT। এই AI টুলটি আপনার যে কোনো প্রশ্নের উত্তর সেকেন্ডের মধ্যে দিয়ে দিবে, যেমন গণিতের সমস্যা, ইতিহাসের তারিখ, বিজ্ঞানের কনসেপ্ট, সবকিছুর সহজ ব্যাখ্যা পাবেন এখানে। এছাড়াও ChatGPT দিয়ে আপনি শর্ট নোটস, সামারি বা MCQ প্র্যাকটিস করতে পারবেন। ChatGPT ব্যবহার করতে এখনই OpenAI ওয়েবসাইটে ভিজিট করুন। এরপরে দ্বিতীয় টুলটি হলো Quizlet। এখানে আপনি AI generated flash cards পাবেন, যা আপনার মেমোরি বুস্ট করতে সাহায্য করবে। আপনি চাইলে নিজের কাস্টমাইজ ফ্ল্যাশ কার্ড বানাতে পারেন এবং স্পেসড রিপিটিশন টেকনিক ব্যবহার করে দ্রুত শিখতে পারবেন। Quizlet এ ফ্রি অ্যাকাউন্ট খুলে আজই শুরু করুন। তৃতীয় যে টুলটি নিয়ে কথা বলবো সেটি হলো Otter.ai। Otter class lecture বা পড়ার সময় অটোমেটিক নোটস তৈরি করতে এটি ব্যবহার করতে পারেন। এটি রিয়েল টাইম ট্রান্সক্রিপশন করে এবং ফলে আপনি পরে সহজেই রিভিশন দিতে পারবেন। Otter.ai try করুন এবং পড়ার স্ট্রেস কমিয়ে ফেলুন। এরপর চতুর্থ যে AI টুলটা নিয়ে কথা বলবো সেটি হলো Anki। এটি স্পেসড রিপিটিশন অ্যালগোরিদম ব্যবহার করে, যা আপনাকে দীর্ঘদিন মনে রাখতে সাহায্য করে। মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা যে কোনো কম্পিটিটিভ এক্সামে এটি একদম অসাধারণ। Anki download করে এখনই ব্যবহার শুরু করুন। পঞ্চম যে টুলটি নিয়ে কথা বলবো সেটি Grammarly। এটি আপনার লেখার ভুলগুলো অটো কারেক্ট করে দেয়। ইজি এসে, অ্যাসাইনমেন্ট বা আনসার স্ক্রিপ্ট লিখতে গেলে আপনার বেস্ট AI অ্যাসিস্ট্যান্ট হতে পারে Grammarly। Grammarly install করে এরর ফ্রি রাইটিং শুরু করুন। তো বন্ধুরা, এই ছিল এক্সাম প্রিপারেশনের জন্য 5টি রেভলিউশনারি AI টুলস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি আসলে কোন ধরনের AI টুল ব্যবহার করেন তা আমাদেরকে কমেন্টস সেকশনে লিখে জানাতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে। Happy studying. আসসালামু আলাইকুম।